বাংলাদেশটা মনে হয় যেন হায়নার কবলে পড়েছে। বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নাই, নিরাপত্তা নাই। গোপালগঞ্জে তার সৃষ্টি করা এক পকেট দল, টোকাই দিয়ে যে দল করেছিল এনসিপি, সেই দলের মিটিং শেষে তারা সেখানে গন্ডগোল করে এবং গুলিতে সাতজন নিহত, অবশ্য আবার কেউ কেউ বলছে তেরো জন নিহত। সঠিক তথ্যটা এখনো আমরা পাচ্ছি, তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে যে ছাত্রদের হত্যা করেছে। তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করি। পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই, আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করতে চাই। কিন্তু এখন সে অত্যাচার চলছে, নির্যাতন চলছে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে, যারা মানুষের অধিকারে বিশ্বাস করে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, প্রত্যেককে আমি অনুরোধ করব যে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য, প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং এখনো টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ। অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে এবং দেশের মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে এবং সবাইকে সোচ্চার হতে হবে এই দুঃশাসনের হাতে মুক্তি করার জন্য। কাজে অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলকে আজকে আমি প্রতিবাদ করার জন্য এবং পথে আসার জন্য এবং ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে শান্তি, নিরাপত্তা, নারীদের নিরাপত্তা নিশ্চিত করবার আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে। জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।